বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এই ভিডিওতে আমরা ভর্তি পরীক্ষা, নিয়োগ পরীক্ষার ধারাবাহিক আলোচনা বাংলা ব্যাকরণ ক্লাস নং বিরাশি সম্পর্কে উল্লেখ করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব বিসর্গ সন্ধি। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পনেরোটি বিসর্গ সন্ধির উদাহরণ দেওয়া হলো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। ষোলো নম্বরের মূল শব্দটা হলো সদ্যজাত। এই শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সদ্য যোগ জাত, সদ্যজাত। সতেরো নম্বরেরটা হলো প্রাদুর্ভাব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রাদু যোগ ভাব, প্রাদুর্ভাব। আঠারো নম্বর অন্তর্গত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অন্তঃযোগগত, অন্তর্গত। উনিশ নম্বরের সন্ধি বিচ্ছেদ করতে হবে নিষ্ফল শব্দটির। নিষ্ফল শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় নিঃযোগ ফল, নিষ্ফল। বিশ নম্বর তপোবন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপ যোগ বন, তপোবন। একুশ নম্বর নির্বোধ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃযোগ বোধ, নির্বোধ। বাইশ নম্বর নিরাকার শব্দের সন্ধি বিচ্ছেদ সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযোগ আকার, নিরাকার। তেইশ নম্বর পুনরুজ্জীবন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পুনঃ যোগ উজ্জীবন, পুনরুজ্জীবন। চব্বিশ নম্বরের নিচেষ্ট শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃযোগ চেষ্টা, নিচেষ্ট। পঁচিশ নম্বর ধনুষ্টঙ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ধনু যোগ টঙ্কার, ধনুষ্টঙ্কার। ছাব্বিশ নম্বর অধনস্থ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অধ যোগ তন, অধনস্থ। মনস্কামনা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মন যোগ কামনা, মনস্কামনা। আঠাইশ নম্বর আবিষ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে আবিযোগকার, আবিষ্কার। নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃযোগ রব, নীরব। তিরিশ নম্বর নিস্পন্দন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃযোগ স্পন্দন, নিস্পন্দন। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।